এখন আমরা আছি সিলেট, এটাকে এলাকাটার নাম জানি না, এটাকে বলা হয় আগুন পাহাড়। তো ভাই লোকেশনটা অত্যন্ত জোশ এবং অনেক সুন্দর। শুনছিলাম এই পাহাড়ের বেশ কিছু ইতিহাস আছে অনেক আগের। কোন এক গ্যাস কোম্পানি বাংলাদেশে আপনার এইখানে গ্যাসের সন্ধান পাইছিল এই পাহাড়ে। তো গ্যাস খনন, গ্যাস কূপ খনন করার জন্য আসছিল তারা। তো এলাকার স্থানীয় মানুষজন বাধা দিচ্ছে এবং কোনো একজন পীর অলিয়া উলিয়া নাকি বাধা দিছিল যে তোমরা এখানে গ্যাস কূপ খনন করো না, এইটাতে ঝামেলা হবে, তোমরা এখানে সফল হবে না, এখানে তোমরা গ্যাস পাবে না, আর এটা একটা দুর্ঘটনা ঘটবে ভবিষ্যতে। দেখেন চাঁদ মানে চতুর্দিকে লোকেশনটা ভাই অত্যন্ত সুন্দর। আমরা নিচেও দেখলাম এখানে এখনও গ্যাস মানে আগুন জ্বলে। তো অত ইতিহাস তো জানি না, তবে কিছু কিছু জায়গায় দেখলাম এই পাহাড়ে এখন আগুন জ্বলতেছে। তো যেমনটা মানুষ বললো স্থানীয় মানুষজন যে কোনো এক পীর অলিয়া উলিয়ার অভিশাপের কারণে নাকি এমনটা হয়েছে। যাই হোক, পরে কথায় আসি যে গ্যাস কোম্পানি এখানে কূপ খনন করলো। তো সে সময় তো ভাই অত উন্নত প্রযুক্তি ছিল না, সে সময় মানুষজন গ্যাস কূপ খনন করতো, গ্যাস বের করতো। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় সেটা ব্লাস্ট করে, গ্যাস কোম্পানির কিছু লোক হতাহত হয়, অনেক ক্ষতি হয়, তারপর এলাকা হাউকাউ লাগা যায়। তো যেই পীর বারণ করছিল এখানে ইয়ে করার জন্য, এই গ্যাস কূপ যাতে এখানে খনন না করা হয়, তো পীরকে আবার খুঁজে বের করা হলো। তারপর যেটা করলো যে পীর বললো আমি তোমাদেরকে আগে বারণ করছিলাম, তোমরা এখানে কেন গ্যাস কূপ খনন করতে গেলা, এই জন্যই এই করুণ পরিণতি। তারপর তারা বললো আচ্ছা ঠিক আছে হুজুর, এখন সমাধান কি? তারপর যেটা শোনা গেল যে উনি নাকি বললো এখানে কিছু বালু টালু আছে, তোমরা এই বালুগুলো এখানে ছিটিয়ে দাও, তারপর দেখবার এই ধরনের কোনো কিছু ঘটবে না। এরপর থেকে নাকি ওই গ্যাস যে একটু এলাকা হাউকাউ লাগিয়ে গেছিলো, অতিরিক্ত গ্যাস অতিরিক্ত আগুনের জন্য মানুষ ভয় পেয়ে গেছিলো, সেই আগুন বন্ধ হয়ে গেছে। এরপর শোনা যায় এখনও কিছু জায়গায় নাকি বালু ছিটালে আগুন লাগে। আমি ঠিক জানি না বালু ছিটালে আগুন লাগে কি না, আমি এটা খুব একটা দেখি না। আমি এখানে ছিলাম বেশ কিছুক্ষণ, যদিও আপনারা দেখতেছেন যে আমি নেমে যাচ্ছি পাহাড়টা দেখে, পাহাড়ের চূড়া উঠছিলাম, পাহাড়ের চূড়া থেকে চতুর্দিকে অত্যন্ত ভালো একটা ভিউ দেখা যাচ্ছিল। তো সব মিলিয়ে মনোরম একটা পরিবেশ। আর আমি এক সাইডে উঠছিলাম, ওই সাইডটা অত্যন্ত ভয়ঙ্কর ছিল, আর নামার সাইডটা আমার মনে হয় কিছুটা একটু সুবিধাজনক, ভালো রাস্তা নামার জন্য। আর পাহাড় থেকে নামতে গেলে তো একটু ঝুঁকি থাকবেই, কোনো ধরনের যদি ভাই পা ফসকে যায় তাহলে একেবারে ভাই চলে যাবেন পুরো চাঙ্গে। এই ধরনের ঝুঁকি নিতে একদমই যাবেন না পাহাড়। আর এখানে বেশ কিছু গাছপালা দেখা যাচ্ছে, ফল গাছ, পরিবেশ অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর। আর এখানে বেশ কিছু জায়গায় আমি দু একটা জায়গায় দেখছিলাম আগুন এখনও জ্বলতেছে, আবার দেখি ম্যাচের কাঠি দিয়ে মানুষ আগুন ধরাইতেছে কিছু কিছু জায়গায় জ্বলে। তবে যাই হোক ভাই, অত ইতিহাস তো জানি না, যতদূর জানি ভালোই লাগলো পাহাড়টা দেখে ঘুরে ফিরে।